আসসালামু আলাইকুম, আল-বারাকা নার্সারি। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে ডেলিভারি হচ্ছে। এই দেখেন, এখানে কতগুলো আম আছে, বিভিন্ন জাতের আম আছে এখানে। এখানে লিচু আছে, এই যে নিচে লিচু আছে, এই যে দেখেন, এগুলো ছোট আকারে আম, এগুলো দামও কম, কম দামে গাছ যদি নিতে চান এরকম গাছ হবে। এগুলো দেড়শো টাকা দুইশো টাকার মধ্যে ইনশাল্লাহ সব জাতের গাছ দিতে পারবো, এরকম সাইজের গাছ। দেখ, এই যে লিচু আছে পাশে, লিচুগুলো এরকম দুশো টাকার মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন এই রকমের মাঝারি সাইজের যদি গাছ লাগে, এই যে এখানে এছাড়াটা দেখছেন, এগুলো ইয়াতে আছে, কলিতে আছে, পড়ে আছে। যাই হোক, এই ধরনের গাছ লাগলে কম দামের ভেতর ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো, আপনাদের সেবা করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।